আবার হেরে গেলি, আবার হেরে গেলি, পারলি না তো, পারলি। সাউন্ড কিং, সাউন্ড কিং, সাউন্ড কিং, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আমি সিরাজপুরের পাপাই, পাপাই। যে এলাকায় ঢুকি, সেই এলাকাটাই কাঁপাই, কাঁপাই। সাউন্ড কিং এর সঙ্গে কম্পিটিশন করার আগে তোর বউয়ের হাতে চিনি ছাড়া চা খেয়ে আসবি, চা খেয়ে আসবি। তা না হলে সাউন্ড কিং এর সঙ্গে কম্পিটিশনে হেরে গিয়ে নিজের বক্সের সাইডে দাঁড়িয়ে চোখ লাল করে শুধু উঁকি মেরে দেখবি, এছাড়া তোর কোনো কাজ নেই, কোনো কাজ নেই। যা বাড়ি যা, যা বাড়ি যা। যাবার আগে সাউন্ড কিং এর মালিক পাপাই কেমন স্টাইলে বাজাচ্ছে, বাজাচ্ছে।